কি আর বলবো দুঃখের কথা, দুবাইয়ের চিজ টোস্ট আর চা দুনিয়া সুদ্ধা ভাইরাল হয়ে গেছে, কিন্তু আমাদের দেশীয় ঐতিহ্য কুষ্টিয়ার পোড়া রুটি এবং মালাই চা এটা ভাইরাল হয় না। আমাদের দেশীয় ঐতিহ্য ভাইরাল করার দায়িত্ব আপনাদেরকে দিলাম, এটা বেশি বেশি করে শেয়ার করতে হবে যাতে করে এই রেসিপি সবাই জানে এবং সবাই এটা বাসায় ট্রাই করে। বনরুটির ওপরে বাটার, চিনি এবং কনডেন্স মিল্ক ব্রাশ করে নিতে হবে। তারপরে এই যে চুলার ওপরে এভাবে সেকে নেবেন, যখন একটু ব্রাউন কালার চলে আসবে হয়ে গেছে। এই পর্যায়ে মালাই চাটা বানিয়ে নিব। আমি ঘন করে দুধ জাল করে নিয়েছি, তার মধ্যে টি ব্যাগ দিয়ে দিলাম। আমার টেস্ট অনুযায়ী আমি চিনিটা ব্যবহার করেছি। কিছু সময় জাল করে নিলেই তৈরি হয়ে যাবে আমার কড়া লিকারের চা। ওপর দিয়ে আমি মালাই দিয়ে দিব। তৈরি হয়ে গেছে আমার মালাই চা। এখন এই পোড়া রুটিটা মালাই চায়ের মধ্যে ডিপ করে খেতে যে কি মজা! দুবাইয়ের ট্রেন্ডিং চিজ টোস্ট আমাদের এই পোড়া রুটি মালাই চায়ের কাছে ফেল হয়ে যাবে। বাসায় ট্রাই করতে পারেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।